কেমন লাগে ভাবি? হ্যাঁ, বাবার দিকে তাকা বলো, কেমন লাগে? আজা কেমন লাগে মজা?
পানি পানি মাছ
এই আকিব, কেমন লাগে? ওই আসতে চায় না তো, ওই যে মুরব্বি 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 আসতে চায় না, এখন কিন্তু ছবি উঠায়। এই জন্যই তো নিয়ে আসছি। কি ভালো লাগে আপা? কেমন লাগে বলেন, কেমন লাগে?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। হ্যাঁ আকিব, তুই কি খাস এরকম মুখি করে করে কি খাস তুই? বরিশাল্লা মামুনি কেমন লাগতেছে? ওই খাওয়ানোর সময় করছিলেন না একটু চোখ উপরের দিক দিয়ে মনে করেন। ভাবি আরে ধৈর্য, ভাবি ভিতরে যাও, মাঝখানে থাকো। কত সুন্দর দৃশ্য, ওয়াও। ছবিটা দিব?
ভিডিওই করলাম।
এর মাঝখানেও ছবি তোলা যায়, চাইলে মাঝেও অনেক কিছু করা যায়।
বৌমনি, আপনি কোন ভয় পাইতেছেন? মা ভয় পান? আচ্ছা, ভয় পান না। যান।
একজন উঠেন, একজন একজন একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একজন ব্যালেন্স করে নেবো ভাইয়া, একজন একজন ব্যালেন্স করে নেবো, দুজন একসঙ্গেই দেবো, মানে ব্যালেন্স করে নেবো আমি।
না না, দুজন একসাথে। ও আচ্ছা, পরে আবার। আরে এত ভয় পায়,
মানে একটা খালি একটা ঘুরান দিব খালি। আচ্ছা আচ্ছা, তো
ভয় পান? না, পরে ব্যালেন্স করে আবার উড়াইবো। হ্যাঁ, এখানে সিনেমা তো প্রথমে মিলাই দিব না, সিনেমা প্রথমে একটু ভিডিও সৃষ্টি করবো, তারপরে দিব মিলাইয়া। ঠিক আছে, টাটা টাটা। ডরাইতাছে এইবার, ভয় পাইতেছে সত্যি সত্যি।
পাঁচটা ভিটামিন উঠছে,
হাত মারেন
পাঁচটা ভিটামিন উঠছে।
ভাবি। হ্যাঁ, আমরা উঠবো এখন। কেমন লাগে ভাবি?
আমি জোরে ঘুরান ভাই, জোরে জোরে জোরে, আরো জোরে।
আল্লাহ কি কান্দতেছে, ভয় পাইতেছে।
ভয় পাক এবার, ভয় পাক ল, এবার বুঝবি মজা। না না থামানো যাবে না, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। আর জীবনে উঠবো না বলে। আর উঠবি? ওই যে রকিবুল ভাই চোখ বন্ধ করে রাখছে।
ওইটা আরো বেশি।
কিরে
আমার মেয়ে কই বড়টা আমি দেখতেছি না যে।
বসো ভাবি, বসো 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 ভাবি, শক্ত করে ধরে বসো, ভিতরে পা দিও না, মাঝখানে পা রাখো। আর কি অবস্থা দেখতে পারতাছি না তো অনেকের, খালি অগরে দেখি।
ওই যে পাইছে, ওই যে এবার জোরে দিছে।
এটা তো চিকার দেয় না, চিকার দেয় নৌকাতে।
উমা ভয় আছে কিন্তু।
এইবার জোরে দিছে। হ্যাঁ
আমার ভয় লাগে না, আমার পেট কাঁপে। এই যে মামা উপরে উঠে যাইতে নামবে। এই নামাই দেন, নামাই দেন।
হ্যাঁ চুপ থাকো।
আমার কোনো ভয় ভাইয়া ভাবিয়া বসে পড়ে।
হ্যাঁ বেশি বাড়াবাড়ি সবসময় ভালো না, একটু সবাই আনন্দ করতেছে, চুপ করে বসে আনন্দ করো।
মা না আবার বমি করে দেয়।
এটা আমি দাঁড়া করতে দে।
পানি কোথায়?
আইসা ওই সাইডের ওইটা ধরে, ওটা সাইডের ওটা ধরে, ওটা নিচে, হ্যাঁ হ্যাঁ, ওটা ধরে ধরে।
বাবা আমাকে উঠাইতে পারে না। ওরা
ওরা একটু ব্যথা পাবে, নামতে বলো।
নিচে যেন বাড়ি না খায়।
হ্যাঁ।
বাবা।
তুমি কি আবার খাওয়া ভিডিও করছো?
করু।
আমরা খান তো সুন্দর করে খান, হ্যাঁ সুন্দর করে খান।
করো, অসুবিধা নেই।
আমি আর আপনি মজা পাই, এরা কি বুঝে? বেশির কি আছে?
ও এদিক যাচ্ছে, এদিক দিয়ে।
এই কি কিসে কেন?
মাম্মি বাইরে থেকে ডাক্তার।
এটা কি মিষ্টি কুমড়া?
হুম।
কি কি আছে এখানে বলেন তো?
মিষ্টি কুমড়া আছে, টমেটো আছে, গুড় আছে, তেঁতুল আছে।
আর কি আছে? আর কি আছে? তেঁতুলও আছে।
হুম।
Thank you বাবা।
ফাইন,
বাবা কেউ তো নাই, চাচা বলবে। ওই যে ওনাকে দিয়ে আনো।
তুমি নিয়ে এসো যাও।
না, ওখানে তো নাই।
ওখানে আছে, যা খুঁজো। কিসে
আরে পছন্দ লাগবে এমন করে।
বমনি? লবণটা মজা আছে, একটু আঙ্গুল দিয়ে খান আপনি। এই যে, এই যে
এমন কিছু বরিশাল একটা
সব ভাইরাল করে দিব দেখিস। বমনি কি খাবেন? অর্ডার দিছি, ঠিক আছে? অর্ডার দিছি হচ্ছে আমরা স্কুইড। স্কুইড খান আপনি? ছিলেন নাই? আচ্ছা, কাঁকড়া, কাঁকড়া খান?
না, কখনো খাইনি।
আচ্ছা, আজকে খান, টেস্ট করেন। তারপর অর্ডার দিছি হচ্ছে প্রায় 1.75 কেজি ওজনের একটা কোরাল মাছ,
এত বড় মাছ
এত বড় এবং বড় করে মাঝখান দিয়ে ফাইরা বড় করে দিবে, দেখবেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হবে টেবিলের। আর সাথে 6টা মুরগি দিছি, রুমালি দিছি, রুমালি 20টা,
তো আলাদাই দিচ্ছে না।
কাঁকড়া আলাদা, সব আলাদা। কেমন হবে? এই কই খাবার কই? কি দিবে? ঠিক আছে, খাবার পারফেক্ট।
ওকে বাসা। হ্যাঁ তাই।
তো একটা গাড়ি নিয়ে এদিক দিয়ে তোমাকে ইউটিউবে যাও যাবে।
না, তুমি দেখো না।